সিঙ্গাপুরের কোন একটা স্কুলে ভর্তি হতে যাচ্ছে। এটা কি ভুয়া খবর নাকি সঠিক খবর?
হ্যাঁ, সে সিঙ্গাপুরের স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
বুবলির ভক্তরা কোথায়? একটু বেশি মন চাচ্ছে তোদেরকে দেখার জন্য। এবার কি বলবি তোরা? সব সময় যেভাবে বলতে চাচ্ছিস সেভাবেই বলে যাচ্ছিস, কোনো রকম বাছবিচার ছাড়া। কি অবস্থা, কি বলবো তোদের কথা। যাই হোক, অপু বিশ্বাসের ভক্তরা যারা আছে তাদের জন্য একটা বিশাল সুখবর আছে। সেটা হচ্ছে শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয় সিঙ্গাপুরে একটি বড় স্কুলে ভর্তি করাবে। তার জন্যেই শাকিব খান অপু বিশ্বাস এবং জয়কে একসাথে কয়েকদিন থাকতে হবে। বুবলির ভক্তরা কোথায়? এবার কিছু একটা বলেন, কারণ শাকিব খান বুবলিকে রেখে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের কাছে চলে আসছে। অপু বিশ্বাসের একটি সাক্ষাৎকারে এক বছর আগেই বলেছেন, খুব শীঘ্রই ছেলে আবরাম খান জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান। এবার জানা গেল আবরাম খান জয়কে নিয়ে সিঙ্গাপুরে যাবেন অপু বিশ্বাস, সঙ্গে থাকবেন বাবা শাকিব খান, যাকে বলা হয় এক কথায় বাবা মা দুইজনেই থাকছেন জয়ের সাথে। অপু বিশ্বাস নিজেই বলেছেন এসব কথা। বুবলি চায় সাকিবের দিন শেষ হোক, তাই বারবার সাকিবের গোপন ছবি প্রকাশ করে কিছুদিন আগেও তুলকালাম কাণ্ড হলো। সাকিবের ছবিতে মানুষ জুতাপেটা করলো, এটা কোনো কথা? আসলে কি আপনারা জানেন, বুবলি চায় সাকিব কারোর খোঁজ খবর না রাখুক, কোনো মুভি না করুক, শুধুমাত্র বুবলিকে নিয়ে দেশের বাইরে সংসার করুক। যেমন বুবলি ঠিক তেমনই তার ভক্তরা। যাই হোক, সুখবর দিতে এসে পচা আলুকে নিয়ে কথা নাই বলি, কি বলেন আপনারা? অপু জয় এবং শাকিব খান তাদের এই খুশির কথা শুনে অপু বিশ্বাসের ভক্তরা আপনারা কতটুকু খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বুবলির ভক্তরা কতটুকু জ্বলছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যদি চান। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।